তাদের জন্য কিছু নসিহত থাকবে ইনশাআল্লাহ আল্লাহাক ব্যবসাকে হালাল করেছেন রিবাকে হারাম করেছেন আল্লাপাক সুরা বাকার কথা বলছেন ব্যবসা কি করে ব্যবসার মূল মন্ত্রটা কি ব্যবসার মূলনীতি হচ্ছে যে ব্যবসায় লাভ এবং লস উভয়ের রিস্ক আছে কথা কি বুঝতে পারছেন এক ভাই ব্যবসা করছেন লাভও হতে পারে লসও হতে পারে যখন আমরা রিবা মুক্তভাবে একটা ইসলামিক অর্থনীতি প্রতিষ্ঠা করব তখন ব্যবসাভিত্তিক ইসলামিক অর্থনীতি যখন চলবে তখন ক্যাপিটাল বা সম্পদটা এক হাত থেকে আর হাতে সার্কুলেট হতে থাকবে মনে করেন আমরা ব্যবসা করছি একটা মার্কেটের মধ্যে ছোট করে বোঝাই ছোট্ট মার্কেট ছোট্ট বাজার এখানে সবাই ব্যবসা করছি এই ব্যবসার মধ্যে কেউ লাভ করবে কেউ লস করবে যে ব্যক্তি লাভ করবে লাভ করে আস্তে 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 ধনী হবে যখন তার ধন পরিমাণ সম্পদ অতিক্রম করবে তখন তাকে জাকাত দিতে হবে এতে করে সমাজের যে অংশের মানুষের হাতে সম্পদ নাই সে অংশের মানুষের কাছে জাকাতের মধ্য দিয়ে সম্পদ যাবে সম্পদ সার্কুলেট করবে সমাজ আজকে আপনি লাভ তখন আল্লাহ রব্লা আলমিন ওই মার্কেটের উপরে আল্লাহ ওই মার্কেটটার উপরে যাক তিনি যাকে ইচ্ছা ধন দিবেন যাকে ইচ্ছা গরিব করবেন মানে সম্পদ বন্টনটা আল্লাহ রব্লা আলমিন সরাসরি করবেন তখন বুঝতে পারছি কি আচ্ছা কিন্তু যদি এখানে রিবা আসে ব্যবসার মধ্যে রিবা চলে আসে বা মজুদারিতা চলে আসে বা মাপে কম দেওয়ার একটা ব্যাপার চলে আসে বা দুর্নীতি চলে আসে কালোবাজারি চলে আসে তখন কি হবে সম্পদটা মার্কেটে আর সার্কুলেট করবে না কারণ সুদের মধ্যে লাভ লসের কোনো রিস্ক নাই হ্যাঁ লাভের রিস্ক লাভের একটা অংশ আছে লসের কোনো রিস্ক নাই আপনি একশো টাকা দিয়েছেন একশো টাকা পাবেন এক বছর পর আপনি দুশো টাকা দিয়েছেন দুশো টাকা পাবেন এক বছর পর এখানে কি লসের কোনো ভূমিকা আছে লসের কোনো ভূমিকা নাই এক্ষেত্রে কি হচ্ছে এখানে শুধু লাভের অংশটুকু আপনি নিচ্ছেন লসের কোনো রিস্ক আপনি নিচ্ছেন না এতে করে কি হবে ধনীরা আরো ধনী হতে থাকবে এবং গরিব আরো গরিব হতে থাকবে শুধু তাই নয় এই ধনীরা যখন জাকাতও দিবে না তখন এই গরিবদের অবস্থা হবে একদম মানবেতর যেটা এই ছোট্ট একটা মার্কেট দিয়ে উদাহরণ দিলাম এই ছোট্ট মার্কেটটাকে আপনি একটা দেশ কল্পনা করতে পারেন আবার একটা বিশ্ব কল্পনা করতে পারেন পুরো ওয়ার্ল্ডে এই ইকোনমিক সিস্টেমটা এখন চলছে সুদভিত্তিক ইকোনমিক সিস্টেম আমি কি বুঝাতে পারছি ভাই আচ্ছা তো ব্যবসায়ী যারা আছেন তাদের প্রতি একটা নসিহত দিয়ে শুরু করি আলোচনা সেটা হলো একটা সুসংবাদ দিয়ে শুরু করি নবী সাল আলিম্লাম একটা হাদিসে বলেছেন যে একজন সৎ ব্যবসায়ী যে ব্যক্তি একজন সৎ ব্যবসায়ী মাপে কম দেয় না মজুদারিতা করে না দুর্নীতি কালোবাজারি করে না আমানতের খেয়ানত করে না মানুষকে ঠকায় না এই ব্যক্তি দিন নবীগণ সিদ্দিকগণ শহীদগণের সাথে ইনশালিক তাহলে ব্যবসা করে জান্নাত পাওয়ার সুযোগ নাই আচ্ছা ধন সম্পদ অর্জন করতে কোনো অসুবিধা নেই কিন্তু ধন অর্জন করে ওসমান গানী রাজি আল্লাহ মতো মন মানসিকতা লালন করতে হবে ধন সম্পদ আল্লাহ দিতে পারে যখন আপনি ব্যবসা করবেন হালাল ব্যবসা করবেন মাপে কম দিবেন পণ্য মজুদ করবেন না ইচ্ছাকৃতভাবে মার্কেটের মধ্যে কৃত্রিম সংকট তৈরি করবেন না কৃত্রিম সংকট বোঝেন এই যে একটা রাষ্ট্রের মধ্যে যখন ইকোনমিক একটা ডিজাস্টার তৈরি হয় এর একটা বড় অংশের জন্য দায়ী হচ্ছে কৃত্রিম সংকট ইকোনমিক্সের ভাচারকে কৃত্রিম সংকট বলে মানে সমস্যা আসলে কিছু নাই কিছু মানুষ সমস্যা তৈরি করেছে মনে করেন কোনো সমস্যা নেই ইকোনমি খুব সুন্দর চলছে কিছু মানুষ তার ব্যক্তি স্বার্থের জন্যে কিছু পণ্যকে মজুদ করে রেখে দিল যে মানুষের মার্কেটে যখন ক্রাইসিস দেখা দিবে পণ্যের তখন এটাকে ডাবল দামে বিক্রি তো সে মনে করছে এটা আমি তো ব্যবসা করছি সে মনে করছে এটা তো ব্যবসা প্রকৃত অর্থে এটা একটা প্রতারণা মার্কেটে গেলেন পণ্য রাখা আছে মদিনার বাজারে তিনি হাত ঢুকিয়ে দিলেন দেখলেন ভিতরের অংশটা ভেজা ওলা যারা আছেন তারা হাদিসগুলো জানেন ভেতরের অংশটা ভেজা তো তিনি ব্যবসায়ীকে বলছেন যে এটা কি ভিতরে ভেজা কেন উপরে সুক না কেন তো সেই ব্যবসায়ী বলছে যে এভাবেই আমি পণ্য বিক্রি করি যার ইচ্ছা সে নিবে যার ইচ্ছা হয় সে নিবে না নেবে সল্লাহুলসাল্লাম তুমি কেন এটাকে উন্মুক্ত করে দিলে না মানুষ জানতে পারত যে আসলে তোমার পণ্যটা কতটুকু সঠিক কতটুকু বেঠিক বা কতটুকু বিশুদ্ধ কতটুকু অশুদ্ধ মানসানা ফাইলাই মিন্না না হাজিস্তা এখান থেকে এসেছে তিনি বলছেন যে ব্যক্তি প্রতারণা করে সে ব্যক্তি আমার উন্মতর অন্তর্ভুক্ত না কথা বুঝতে পারছেন এই যে কৃত্রিম সংকট তৈরি করে প্রতারণা করেছে সে কিন্তু উম্মতের নাম থেকে কাটা পড়ে যাচ্ছে সে কাফের হয়ে গেছে এমনটা বলছি না সে কিন্তু জালেম ঠিকই হয়ে গেছে ফাসেক হয়ে গেছে এখন এখানে একটা শাস্তি আছে এটা গেল তার ব্যক্তিগত শাস্তি যে সে উম্মত থেকে ডিটাস্ট হয়ে যাচ্ছে মানা ফালে ইসামিন না সে আমার অন্তর্ভুক্ত না নবীজি বলছেন একটা হাদিসের মধ্যে সাল্লাম যে প্রতারক যারা মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে ব্যবসায় মানুষকে ঠকায় মাপে কম দেয় কে আমাদের মাঠে এদের অবস্থা এমন হবে যে এই কানের লতি পর্যন্ত এদের ঘামে ডুবে থাকবে কানের লতি পর্যন্ত ঘামে ডুবে থাকবে তিন শ্রেণীর মানুষকে বলা হচ্ছে খুবই ক্ষতিগ্রস্ত কে আমাদের মাঠে এক শ্রেণী তার মধ্যে এক শ্রেণী যারা মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে আমাদের আলোচনা অংশটুকুর মধ্যে কি ব্যবসায়ীদের জন্য হেদায়ত পাওয়া যাচ্ছে না আপনি যদি বিশুদ্ধভাবে রসুল সাল্লাহ মেনে ব্যবসা করেন ইনশাআল্লাহ নবীজি বলছেন এটাই শ্রেষ্ঠ কামাই হাতের কামাই এটা শ্রেষ্ঠ কামাই ব্যবসা করে যে হালাল ব্যবসা করে আপনি সম্পদ উপার্জন করছেন এটা আপনার শ্রেষ্ঠ কামাই শ্রেষ্ঠ উপার্জন কিন্তু এখানে যদি কালো বাজারই চলে আসে মজুদারিতে আসে কৃত্রিম সংকট তৈরি করেন মাপে কম দেন মানুষকে ঠকান প্রতারণা করেন তাহলে নিজের তো ক্ষতি হবেই ইহকাল পরকাল তো ধ্বংস হবেই জাতিরও ক্ষতি হবে জাতির কি ক্ষতি হবে একটা হাদিস অনেকদিন আগে আমি এখন রেফারেন্সগুলো মুখস্থ বলতে পারছি না অনেকদিন আগে বলেছি এই পাঁচটা কাজের কথা বলা আছে এই পাঁচটা কাজের কারণে পাঁচটা বিপদ নেমে আসে তার মধ্যে একটা হচ্ছে যখন কোন সম্প্রদায়ের ব্যবসায়ীরা মাপে কম দেওয়া শুরু করে এই যে প্রতারণা করা শুরু করে তখন আল্লাহর পক্ষ থেকে দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া হয় এখন কি শুনতে পারছেন যে দেশের সামনে দুর্ভিক্ষ এরকম স্টেটমেন্ট কি পাওয়া যায় আচ্ছা একটু রিজনগুলো ব্যাখ্যা করি আলোচনা তো আমরা অনেক ধরনেরই শুনি একটু বাস্তবিক কিছু শোনে সুফহান আল্লাহ পড়তে হয় জানেন না আলহামদুলিল্লাহ পড়তে হয় জানেন তো তেলাওয়াত পড়তে হবে কতদিন বলে আসছি তাই নয় কি পাচক তো নামাজ পড়তে হয় সবাই জানি না এবং নামাজ তো আমরা মাসা পড়ি পড়িত আলহামদুলিল্লাহ নবী সাল আসলামের সুন্নতের উপর আমল করতে হবে এটা জানি তো আচ্ছা কিন্তু সমস্যা কোন জায়গায় সমস্যা হচ্ছে কোরআন এবং সন্ন্যার বিধানগুলো দিয়ে আমরা বিশ্বের চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করতে পারছি না সমস্যা এখানে কোরআন আমার হাতে আছে নবীর হাদিসগুলো আমার কাছে আছে কিন্তু বিশ্বের ভয়ঙ্কর যে সংকট যে চলমান সংকটগুলো চলছে ফিতানগুলো চলছে এগুলোকে মোকাবেলা করতে পারছি না বিশ্বটাকে নিয়ন্ত্রণ করছে এখন জায়নিস্টরা খোলামেলা বললাম বিশ্বটাকে নিয়ন্ত্রণ করছে এখন জায়নিস্টরা জায়নিস্ট কারা সব ইহুদি সব খ্রিস্টান নয় সব ইহুদি সব খ্রিস্টানকে জায়নিস্ট বলা হয় না ইহুদ এবং খ্রিস্টানদের মধ্যে যারা একে অপরের বন্ধু তাদেরকে জায়নিস্ট বলা হয় আঠারোশো সালের পর থেকে এই মুভমেন্টটা সারা ওয়ার্ল্ডে তৈরি হয়েছে এবং এখন দু সালের দিকে এসে বিগত প্রায় পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে বিশ্বের বড় বড় প্রত্যেকটা ডিপার্টমেন্ট এরা নিয়ন্ত্রণ করছে মিডিয়া ওদের হাতে আপনার এই যে ইন্টারনেট সেকশনগুলো আপনি যত অ্যাপস ইউজ করছেন সার্চ ইঞ্জিন ইউজ করছেন স্মার্টফোন ইউজ করছেন গুলো ইউজ করছেন সবকিছু ওদের প্রযুক্তি যত বড় বড় প্রযুক্তিগত প্রতিষ্ঠান আছে ওদের এবং যত নিউক্লিয়ার আছে পাশাপাশি পারমাণবিক এবং বলে নিউক্লিয়ার এবং থার্মোনিউক্লিয়ার যত অস্ত্রগুলো আছে বেশিরভাগই ওদের কাছে পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ এখন হচ্ছে ব্ল্যাক গোল্ড অয়েল বলা হয় এটা সবচেয়ে বেশি রিজার্ভ ওদের কাছে আছে মাটির নিচে আমেরিকার মাটির নিচে এত বেশি তেল আছে যেটা দিয়ে সে আগামী আরো বিশ বছর চলতে পারবে যদি পৃথিবী থেকে তেল চলেও যায় আমেরিকা কি তেল উৎপন্ন করে কোথেকে নেয় কোথেকে নেয় আমাদের তেল চলমান সংকট ওরা নিয়ন্ত্রণ করছে ফাইন্যান্স মানে আপনি বিশ্বের যত মিলস অ্যান্ড ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজ দেখছেন এর গোরাপত্তন ওদের কাছে পলিটিক্যাল দর্শনগুলো আপনার ডেমোক্রেসি বলেন সেকুলারিজম বলেন কমিউনিজম বলেন ন্যাশনালিজম বলেন যত বড় বড় দর্শনগুলো আছে দর্শনগুলো কিন্তু মুসলিমদের থেকে আসে নাকি আসছে নাকি এই প্রত্যেকটা দর্শন ফিলোসফিগুলো কি মুসলিমদের থেকে আসছে নাকি এটা পশ্চিম থেকে আসছে কোন পশ্চিম যেই পশ্চিমের মধ্যে ছেলে ছেলেকে বিয়ে করতে পারে সুভানাল্লাহ বলছেন নাকি একটু আগে আমি সার্চ করে একটা নিউজ দেখে আসলাম এই কিছুক্ষণ আগে দুই ঘন্টা আগে একটা ঘটনা ঘটেছে দুই ঘন্টা আগে পশ্চিমের একটা কান্ট্রির মধ্যে দেখলাম যে সমকামীদের জন্য একটা বার আছে সমকামী তো বোঝেন মানে গেস তো সেখানে একটা হামলা হয়েছে সেখানে পাঁচজন মারা গেছে ওদের ওদের মধ্যে হামলা তার মানে এমন সভ্যতা যেখানে সমকামিতা নিবারণ করার জন্য আলাদা বারও হালাল এই সভ্যতার কাছ থেকে আমাদেরকে শিখতে হচ্ছে এখন ওরা আমাদেরকে শেখায় যে মানবতা কাকে বলে তাই না ওরা আমাদেরকে শেখায় যে মুসলিম কান্ট্রিতে মানবতা বিরোধী অপরাধগুলো হচ্ছে দমন করতে হবে ওরা শিখায় আমাদেরকে যেই সমাজের মধ্যে ছেলে ছেলে বিয়ে করা যায় না মেয়ে মেয়ে বিয়ে করতে পারে না উসুবে জেনাত ওপেন যে যার সাথে সে জানা করতে পর্নোগ্রাফি ওদের একটা ওদের জন্য পর্নোগ্রাফি ফরজ ওদের জন্য পর্ন ফরজ সারা বিশ্বে 92 92 বিলিয়ন ডলারের ব্যবসা করে ওরা পর্নোগ্রাফি দিয়ে এই যে মুভিসগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে না এগুলো বিজনেস এর পিছনে আছে ব্যবসা অর্থ মানি এখানে এগারোটা প্লেয়ার এদিকে এগারোটা প্লেয়ার ক্রিকেট ম্যাচই মনে করেন তো এই খেলার মধ্যে একটা বাণিজ্য হয় না হয় না খেলাতে বাণিজ্য হয় না জুয়া হয় না এরপর খেলার মধ্যে যে দল জিতে তাকে কিছু টাকা প্রাইজ মানি দিয়ে ছেড়ে দেওয়া হয় বাকি বড় অংশের বাণিজ্যটা কারা করে যারা এই খেলাগুলোকে পরিচালনা করে আমার কথা কি বুঝতে পারছেন ঠিক একইভাবে এই ইন্ডাস্ট্রির মধ্যে প্লেয়ারের মতো এরা বাণিজ্য করে ওরা অল্প টাকা দিয়ে তো এদের এখানে এই হচ্ছে এগুলো ছড়িয়ে দেওয়া হয়েছে মুসলিম বিশ্বের মধ্যে আমি বোঝাতে চাচ্ছি যে এমন সভ্যতার কাছ থেকে আমরা কেন হেদায়ত নিব যে সভ্যতার মধ্যে নোংরামি জেনা ব্যবিচার অশ্লীলতা ফাহেসা জিনিস এবং লক্ষ লক্ষ মানুষের নিরাপরাধ মানুষের রক্ত লেগে আছে ওদের কাছ থেকে নিব কেন আমার কাছে কি এবং নাই আমাদের কাছে কি কোরআন এবং রসুলের সুন্নত কি পরিপূর্ণ নয় হ্যাঁ বলেন আমাকে একটু কথা বলেন কোরআন এবং সন্না কি পরিপূর্ণ না অসম্পূর্ণ তো পরিপূর্ণ যদি হয় কোরআন এবং সন্না সেখানে কি প্রত্যেকটা বিষয়ের সমাধান নাই একজন মুসলিমকে এটা বিশ্বাস করে না যে কোরআন এবং হ্যারিসের মধ্যে সমস্ত বিষয় সমাধান আছে আছে না আমাদের মাঝে কিছু ইখতালাফি মাসালা থাকতে পারে পারে না এখতালাফি মাসালা থাকতে পারে সেটা অন্য জিনিস এটা ফি হি মাসালা ফিখি এটা ডিফারেন্ট জিনিস এমনিতেই কোরআন এবং সুনার মধ্যে আপনার ইবাদত পারিবারিক জীবন সামাজিক জীবন পলিটিক্যাল লাইফ ইকোনমিক সেকশন এগুলোর হেদায়ত নাই ভাই পরিপূর্ণ না অসম্পূর্ণ যে জাতির কাছে কোরআন এবং সুনার মতো পরিপূর্ণ অভ্রান্ত সত্যের উৎস আছে সেই জাতিকে কেন পশ্চিমাদের কাছ থেকে হেদায় খেতে হবে আমাকে এই উত্তরটা দেন তারপর আলোচনা কর হ্যাঁ ওদের কোনো কিছু যদি কোরআন সুনার সাথে মিলে যায় কোরআন সুনার অনুকূলে হয় প্রতিকূল না হয় তাহলে গ্রহণ করতে আমাদের কোনো আপত্তি নাই কিন্তু এমন যে কোনো মতবাদ বা দর্শন বা আপনার ইজম অথবা কালচার যদি কোরআন এবং সুননার সাথে সরাসরি সাংঘর্ষিক হয় আমরা কি গ্রহণ করবো